নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ শেয়ার করব তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি, লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে রুই মাছের ঝোল। ফার্স্টে একটা কড়াইয়ে তেল গরম করে তাতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটা খুব ভালো মতো ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে খুব ভালো মতো ভেজে নিলাম। তাতে দিয়ে নিলাম আগে থেকেই কেটে রাখা টমেটো। সেই টমেটোটা দিয়ে খুব ভালো মতন লাল লাল করে ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেবো আগে থেকেই পেস্ট করে রাখা আদা বাটা। আর আদা বাটাটা দিয়ে আমি খুব ভালো মতন কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে নিলাম আগে থেকে পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা বাটা। তাতে আগে থেকেই মিশিয়ে নিয়েছিলাম কিছুটা জিরের গুঁড়ো। আর তারপর খুব ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পর কড়াইয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে খুব ভালোর মতন কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যখন দেখলাম যে তেল উঠে আসছে, তেল ছেড়ে আসছে, তখন আমি অ্যাড করে দিলাম আগে থেকেই ভেজে রাখা আলুটা। এবার আলুটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে খুব ভালো মতন জলটা ফুটিয়ে নিয়ে ঝোল যখন শুকিয়ে আসে তার আগে আগে দিয়ে দিলাম আগে থেকেই ডিপ ফ্রাই করে ভেজে রাখা রুই মাছগুলো। এবার রুই মাছটা দিয়ে খুব আলকা হাতে ঝোলের মধ্যে দিয়ে নিলাম যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি খুব ভালো মতন ঝোলটাকে ফুটিয়ে নিলাম। যেহেতু অনেকজনাই খাবে তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই রেখেছি। ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে এসেছে তাতে আমি দিয়ে দেব গরম মশলা। এবার গরম মশলাটা দিয়ে খুব ভালো মতন ফুটিয়ে নামিয়ে নেব। আর রেডি হয়ে গেছে আমার রুই মাছের তরকারি। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, সত্যিই অসাধারণ লাগবে। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে দেখা হচ্ছে আবার সবার সঙ্গে নতুন এক রেসিপি নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবে।